আসসালামু আলাইকুম দর্শক, আজ তেরোই জুন দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার রয়েছিলাম দিনাজপুর জেলার রেলবাজার গরুর হাটে। এখান থেকে আপনাদের কিছু ষাঁড় গরুগুলির বর্তমান বাজার দর জানানোর চেষ্টা করব। আমার হাতে সামনে যে গরুটি দেখতেছেন এই গরুটি বিক্রি হয়ে গেছে আজকে। বিক্রি হয়ে গেল না ভাই?
না,
বিক্রি হয়নি না? বাজারের সেরা কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু,
কোনটা কত দাম এগুলা?
চার করে আট লক্ষ টাকা জোড়া,
হ্যাঁ, একটাই একটাই বলে সাড়ে সাত লাখ।
এক একটাই সাড়ে সাত লক্ষ টাকা চাওয়া শুনছিলেন আজকে এই হাটে।
এগুলার নাম কি? এগুলার নাম রাখো নাই? নাম নাই?
কালামানিক কি নাম
সোনার ময়না।
মনে নাই এই মুহূর্তে নাম।
কত রাখিস এটার দাম?
সাড়ে সাত লক্ষ,
সাড়ে সাত।
সাড়ে সাত লক্ষ টাকা আজকের বাজারে চাওয়া দাম।
সেলফি তুলবেন না এগুলোর সাথে? গরু দেখতেই তো দামের হিসাব পরে, দেখতেই মজা। কত কত দাম চাচ্ছে?
কোয়ালিটিফুল সম্পূর্ণ ষাঁড় গরুগুলির আজকের আমদানিকৃত বর্তমান বাজার দর জানার চেষ্টা করতেছিলাম এই হাটে সার্বিক পরিস্থিতি। লাল শাহিওয়াল জাতের ষাঁড় গরু
হাটে আসছে না, হাটে আসছে না, শান্তি লাগাই দিচ্ছে।
কত হইলো ভাই এটা? এটা তিন বত্রিশ, মানে তিন লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে ক্রয় করলো আজকে এই হাটে।
তিন বত্রিশ।
আহ দেখানোর চেষ্টা করতেছিলাম।